এই ভিডিওটি সাধারণ মানুষকে হোমিওপ্যাথি সম্বন্ধে অবগত করার জন্য এবং যে সমস্ত জুনিয়র হোমিওপ্যাথি বন্ধুরা আমার ফলোয়ার তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্র মহিলাকে দেখছেন, ওনার নাম হচ্ছে মাধবী দেবনাথ, এজ হচ্ছে থার্টি ফোর। উনি যে কষ্ট নিয়ে আমার কাছে এসছে, ওনার হচ্ছে লাম্বার স্পন্ডেলোসিস। উনি দীর্ঘদিন ধরে এটা ভুগছে এবং এর জন্য ওনার কোমরে সিভিয়ার পেইন হয়, যার জন্য ওনার হাঁটাচলা কাজকর্ম করতে গেলে অনেক কষ্ট হয়। এর আগে অনেক ট্রিটমেন্ট করেছে কিন্তু কোনোভাবে ইমপ্রুভ হচ্ছে না। আর সাথে একটু ভারী কাজ টাজ করলে একটু শ্বাসকষ্ট হয়, আর একটু ভার্টিগো আছে যেটা গরমের সময় বাড়ে। এই সমস্ত বিভিন্ন সমস্যা নিয়ে আমার কাছে এসছে। ওনার মেইন কমপ্লেন হচ্ছে কমপ্লেন হচ্ছে low back pain. এত ব্যথা হয় ওনার কোমরে। এই কোমরে ব্যথাটা আপনি কতদিন ভুগছেন?
তাও প্রায় চার বছর ধরে।
এর আগে চিকিৎসা করেছেন তো?
হুম।
চিকিৎসা করে তেমন তেমন ইমপ্রুভ তেমন ইমপ্রুভ হচ্ছে না।
দু বছর ধরে তো চিকিৎসা চলছে কন্টিনিউ। না, সেরকম না, ওষুধ খেলে মোটামুটি একটু কিছুদিন ভালো থাকি, তারপরে আবার যেই সেই।
ওনাকে আমি সিলেকশান করেছি কস্টিকাম। কস্টিকাম আমি কেন সিলেকশান করেছি? ওনার ফ্যামিলি হিস্ট্রিতে আছে, ওনার বাবার ছিল হার্টের প্রবলেম ছিল, শ্বাসকষ্ট ছিল, আর মায়ের ছিল শ্বাসকষ্ট, আর ঠাকুরদার ছিল শ্বাসকষ্ট, এবং মামাবাড়ির দিকে দিদার ছিল শ্বাসকষ্ট, আর মামাবাড়ির দাদু শ্বাসকষ্ট ছিল, এই তো মামাবাড়ির দাদু।
হুম। হ্যাঁ হ্যাঁ, মামার বাড়ি দাদু।
আর প্রস্রাবটা চাপলে দেরি করতে পারে না, মাঝে মাঝে কখনো কখনো দেখা গেলো ইনসিকিউরিটি হয়ে যায়। আর শীত বেশি না গরম বেশি আপনার মধ্যে কোনটা বেশি?
আমার মধ্যে সবসময় শীতটাই বেশি।
শীতটা বেশি লাগে। আর কি খেতে খেতে ভালোবাসে? মাংস খেতে পছন্দ করে। আর লবণটা খেতে লবণটা খেতে কত ভালোবাসেন?
মানে লবণ ছাড়া ভালো লাগে না, লবণটা দিয়েই খেতে ভালো লাগে।
আগে অনেক বেশি লবণ খেতেন?
হ্যাঁ হ্যাঁ, আগে বেশি, খুবই বেশি।
আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস কেমন পছন্দ?
খুব ভালো। মানে
আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে। ঘুমটা কেমন হয়?
ঘুমটা এখন মানে পাই ঠিকই, কিন্তু সেভাবে হচ্ছে না।
শুলে সাথে সাথে ঘুম আসে?
না না,
কত দেরি করে আসে?
মানে শুয়ে থাকতে থাকতে আস্তে আস্তে হয়তো এটা ওটা চিন্তা মাথায় করতে করতে তারপরে হয়তো ঘুম আসে।
ফার্স্ট স্লিপ লেট আসে, আর ঘুমানোর পরে মাথার মধ্যে নানান চিন্তা এসে হাজির হয়।
প্রচুর প্রচুর, মানে ঘুমের মধ্যেও ভয় লাগে।
এই এই সিমটম এই সিমটমটা কিন্তু কস্টিকামের মধ্যে আছে বন্ধুরা।
হুম।
আর ওনার ভয় আছে ঝড় হলে বিদ্যুৎ চমকালে কতটা ভয় লাগে?
হ্যাঁ, ভীষণ ভয় লাগে ওটা।
ঝড় হলে বিদ্যুৎ চমকালে তখন কী করেন?
না, আমি ভয় লাগে। এবার যেহেতু বাড়িতে একা থাকতে হয় মেয়েদেরকে নিয়ে, তো ভয়টা নিজের মধ্যে আটকে রাখি।
কিন্তু খুব ভয় পায়, দরজা জানালা সব বন্ধ করে দিতে হয়।
হ্যাঁ, কিন্তু ভয় লাগে। হ্যাঁ হ্যাঁ, সব বন্ধ করেই ঘরে বসে থাকি।
দয়া মায়া কেমন আছে?
প্রচুর, ওটা আমার সব ভালো লাগে।
গরিব ভিখারি বাড়িতে আসলে দেন কম বেশি, খেতে চাইলে খেতে দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
প্রচুর সিম্পেথি আছে। আর টেন টেনশান চিন্তা ভাবনা কেমন?
ভীষণ ভীষণ, ওটা ভীষণ লেভেলের।
বেশি না কম?
খুব।
খুব বেশি। সামান্য ছোট ছোট বিষয় নিয়ে খুব চিন্তা করে।
হ্যাঁ, খুব খুব খুব।
ওনার হাজব্যান্ড থেকে আমি শুনে নেই, সামান্য ছোট ছোট বিষয় নিয়ে খুব চিন্তা করে, প্রচুর চিন্তা করে।
ভীষণ চিন্তা করে, মানে কিছু প্রচুর চিন্তা করে।
এই সমস্ত সিমটমসের উপর ভিত্তি করে ওনাকে আমি কস্টিকাম সিলেকশন করেছি। আমি আশা রাখি আপনি এই যে আপনাকে এক মাসের ওষুধ দিলাম, এই এক মাসের ওষুধে আপনি অনেক সুস্থ হয়ে যাবেন। আপনি যে ভিডিওটা করার পারমিশন দিলেন এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দেখা যাক।